আছেন। আজকে রাহিমনিতে দেখাবো কিন্তু আমরা কিন্তু মুসলিম কালেকশন দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার চলে আসে, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ একদম আনকমন ডিজাইন হবে। কিন্তু ভিডিওটি শেষ করে দেখলে আশা করি ভালো লাগবে আপনাদের। কিন্তু একটা আমরা মেলে দেখাই কিন্তু, ঠিক আছে? কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নিবেন আর পরবেন। শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গাড়া সব ধরনের জন্য এখানে আনকমন একটা কালেকশন, ঠিক আছে? স্টাইপ করা আছে কিন্তু, এটা কিন্তু একদম ফিক্সড করা আছে কাপড়ের মাঝে। দেখতে পাবেন কাপড়টা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে ভাইয়াদের কথার সাথে কাজে মিল আছে, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু পিঙ্ক কালার, মানে হাওয়াই মিষ্টি যে পিঙ্ক কালার থাকে সেই কালারটা এটা কিন্তু শাড়ির জন্য শুধু নিবেন আর পরবেন, কিন্তু একটু কাস্টমাইজ করে। এই কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়, ঠিক আছে? আমরা একটু কমে কিনছি, কমে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন। এই কালেকশনগুলো কিন্তু সাদা, ঠিক আছে? সাদার কথা অনেক কাস্টমার বলছে ভাই এই কালেকশনটা সাদা আসলে ভিডিওতে দিবেন, আমাদের জন্য নিয়ে আসবেন। কিন্তু এই যে সাদাটাতে অফ সাদা যেটা বলে, সাদা কালারটা মার্শাল অনেক সুন্দর একটা কালার, কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকছে, ঠিক আছে? অনলি একশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনেক সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক আপু বলে যে ভাই কিভাবে অর্ডার কনফার্ম করবো, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে, যাই ইমো ব্যবহার করেন ইমোতে নক করুন, যাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে? তাহলে আপনারা এই কালেকশন সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। কালারগুলো দেখেন একদম বাছাই কিন্তু কালার কিন্তু, ঠিক আছে? মার্শাল অনেক সুন্দর একদম কালারগুলো চলে আসে। কাপড়ের স্টক কম, ঠিক আছে? এই কাপড়টা আমরা বেশি পাইনি, এটা অন্যান্য শপে সেল করতেছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজে সেল করছে। সেই কালেকশনটা আজকে পেয়ে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। তাই বলছি ভিডিওটি কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এই যে সাদা, এটা আবার আরেকটা ডিজাইন, মানে একটু আলাদা, ঠিক আছে? এই যে দেখেন সাদা একটু একটু আলাদা, যে টাইপটা একটু আলাদা আছে, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু মার্শাল্লাহ দেখতে পারতে। কাপড় কিন্তু মার্শাল্লাহ একদম সফট হবে, কিন্তু শুধু নিবেন আর পরবেন, কুচি করলে কিন্তু খুলবে না কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন কুচি করলে কিন্তু খুলবে না, কিন্তু কুচি কিন্তু পড়ে থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন কুচি কিন্তু আমি কত তাড়াতাড়ি করলাম তাও কিন্তু দেখতেই পারতেছেন, কুচি কিন্তু এটা পড়ে থাকবে, ঠিক আছে? খুলবে না কিন্তু। মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র নশো টাকা একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আর যে কোনো অকেশনে যে বেস্ট একটা কালেকশন, যারা সিম্পল একটু গর্জিয়াস আনকমন কিছু খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনটা মার্শাল অনেক সুন্দর একটা কালেকশন। পিঙ্ক কালার দেখেন মার্শাল কত সুন্দর একটা পিঙ্ক কালার, কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।